চলে আসলাম আপনাদের মাঝে বরাবরের মতন ডেইলি ব্লগ নিয়ে। আজকে আপনাদের পাঙ্গাস মাছের কাহিনী শোনাবো গাইস। পাঙ্গাস মাছ আমার ছোটবেলা থেকে খুব পছন্দের একটা মাছ। বাবার বাড়ি থাকতে তো প্রতিদিনই খাওয়া হইতো। আমার বাবা এবং আমার বড় ভাই যখন হাটে যাইতো তখন আগে আমাকে জিজ্ঞেস করতো যে কি মাছ আনবো, আমি বলে দিতাম বড় একটা পাঙ্গাস মাছ আনবেন। এখনো বাড়িতে গেলে আমার বাবা আগে আমার জন্য পাঙ্গাস মাছ কিনে পাঠিয়ে দেয়। এদিকে আরোহীর বাবা খায় না বলে এই মাছ বাড়ি পর্যন্ত আনে না। আমার বিয়ের পর মাত্র একবার আনছিল, আর এইবার দিয়ে দুইবার আনলো। আর এই দুইবার যে কেন এনে দিল এই কাহিনী এখন বলবো। একবার এনে দিয়েছিল আমার মা অসুস্থ হয়ে যখন হাসপাতালে ছিল তখন ও কিছুদিনের জন্য হাসপাতালে থাকবে বলে আমাকে এনে দিয়ে গিয়েছিল। আর এইবার কেন এনে দিয়েছে জানেন? আমার গলায় তিন দিন যাবৎ কাটা বেঁধেছিল, এর কারণে আমি কোনো মাছ খাইনি, আমি কোনো প্রকারের মাছ খাইনি, কাটাওয়ালা মাছ। মনে মনে এমন জেদ নিয়ে বসে আছিলাম, আমাকে যদি পাঙ্গাস মাছ না আইনা দেয় আমি কোনো মাছ খাবই না তো খাবই না। পরের দিন সকালবেলায় উঠে দেখি আমার পাঙ্গাস মাছ হাজির। কিছু কিছু সময় রাগ করতে হয় তাই না, আর রাগ না করলে জিনিসটা পাওয়াও যায় না। তবে আমি সেই সময়টা মনে মনে অনেক অনেক খুশি হয়েছিলাম, কিন্তু প্রকাশ করিনি যে আগে যদি এত লাফালাফি করি পরে আর আমাকে এনে দিবে না। দেখুন সব মেয়েদের চাহিদাই কিন্তু একরকম থাকে না। আমার কিন্তু আবার এত বড় বড় ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা জাগে না, এত বড় বড় মাছ খাওয়ার ইচ্ছা জাগে না, শুধু আমার পাঙ্গাস মাছ হলেই হবে। আমার মতন পাঙ্গাস মাছ পাগলি কে কে আছেন কমেন্টসে জানাবেন কিন্তু। আরেকটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চাই, একটা হচ্ছে আমার এই ফেসবুক প্রোফাইল নিয়ে, আর একটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল নিয়ে। আমি ব্লগ ভিডিও যে বানাচ্ছি ইদানিং, এই ব্লগ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে ভালো রিচ করছে, কিন্তু আমার এই ফেসবুক প্রোফাইলে আবার ফেসবুক মেটা এখন রিলস আপলোড করতে বলছে। এর আগে তো আমি যেহেতু অনেকগুলো রিলস আপলোড করে ফেলেছি, এখন আমি রিলস আপলোড না করায় আমাকে বারবার নোটিফিকেশন পাঠাচ্ছে। এখন আমি পড়ে গেছি দোটানায়, আমি এখন কি করব বুঝতে পারছি না। আমার এদিকে ফেসবুকে আমি যে রিলস আপলোড করি সেগুলো যদি ইউটিউবে আপলোড করি সেগুলো একটাও ভিউ হয় না, কিন্তু আমার ব্লগ ভিডিও ভালো ভিউ হচ্ছে। বুঝতেই পারছি না গাইস আমি কোন বিষয় নিয়ে এখন ভিডিও তৈরি করব, কারণ আমার এই ফেসবুক প্রোফাইলে আমি অনেক ক্যাটাগরির ভিডিও আপলোড করে ফেলেছি, এখন আমার মাথায় ধরতেছে না। এই বিষয় নিয়ে যাদের ভালো ধারণা আছে অবশ্যই আমাকে জানাবেন, না হয় কমেন্টে লিখবেন, আর আপনাদের সেই কমেন্ট পড়ে আমি ডিসিশন নিব। তবে গাইস এই ব্লগ ভিডিও বানানো অনেক কষ্ট করতে হয়, কারণ আমি এই রান্নাই করব নাকি ভিডিও ক্লিপ নিব, কাজে করব নাকি ভিডিও ক্লিপ নিব, তারপর আবার ভিডিও ক্লিপ নিয়ে রাত্রে আবার এগুলো এডিট করে আপলোড করতে হয়। বেশি কষ্ট হয় ভয়েস ওভার করতে গেলে, তখন মাথায় আসে না যে কি বলবো কি করব, এগুলো ভাবতে ভাবতেই সময় কখন কেটে যায় বুঝতেই পারি না। আমার অভিজ্ঞতা থেকে বলছি, লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করতে হবে, তা না হলে ড্যাশবোর্ড লালে থেকে সবুজ করা অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। আপনাদের কাছে কোন কোয়ালিটির ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন, কারণ আমি ওই কোয়ালিটির ভিডিও বানাবো। সব শেষে এটাও জানাতে ভুলবেন না কিন্তু আমার মতো পাঙ্গাস মাছ কার কার পছন্দ, আর এই মাছের জন্য কে কে যুদ্ধ করেছেন পরিবারে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।